আসসালামু আলাইকুম। আমি Mohammad Shimul Rana, trainer of eLearn IT Institute. ইতিমধ্যে আমরা রিংটোন এটা সম্পর্কে সবাই জানি। মোবাইলে ফোনে রিং বাজলে যে টোনটা আমরা ইউজ করি সেটা হচ্ছে রিংটোন। কিন্তু মেসেজের সময় যে আসলে কনভারসেশন একটা টোন থাকে, সেই টোনটা সম্পর্কে আমরা সচেতন না। কীরকম সচেতন না? মানুষ বুঝে, প্রেক্ষাপট বুঝে আমাদেরকে মানুষকে মেসেজ করতে হবে এবং মেসেজের টেমপ্লেট থেকে শুরু করে আমাদের টোনটাও সেরকম স্মুথ রাখতে হবে। আমরা সব জায়গায় একটা সিকোয়েন্স ফলো করি। অ্যাওয়ারনেস ক্যাম্পেইন, এরপর টার্গেট, এরপর সেলস ক্যাম্পেইন। তার মানে কি, আমরা যখন একটা মেসেজ করব, মেসেজের টোনটা যেন ডিরেক্ট সেল ক্যাম্পেইনের মধ্যে না চলে যায় প্রাথমিক অবস্থায়। আমরা সবাই জানি নতুন একটা পেজ সেটআপ এবং ক্রিয়েশনের পরে কিন্তু আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করে থাকি। কেন? মানুষের কাছে থেকে পৌঁছাতে হবে, রিচ হতে হবে। এই রিচটা আমরা কীভাবে হতে পারে? এই রিচটা এভাবে হতে পারে, আমাদের মেসেজ টোনটা যেন অ্যাওয়ারনেস থাকে, মানুষ যেন ইন্টারেস্ট থাকে আমাদের মেসেজটা দেখার জন্য, যেটা আমরা ইতিমধ্যে অনেকে ফেস করে আসি যে মেসেজ করি কিন্তু সিন করে না, মেসেজ করি হয় না গো, মেসেজ করি রিপ্লাই দেয় না গো। এটার কারণ হচ্ছে আমরা যে মেসেজের যে সিকোয়েন্সটা ফলো করি বা যে সিকোয়েন্সটা আমরা লিখি সেটা আসলে কাস্টমাইজেশন করতে গিয়ে 3, 4, 5, 6টা করে আমরা সিকোয়েন্স ফলো দিয়ে ফেলি। কীরকম? যে হ্যাঁ, তোমাকে আমি ভালোভাবে চিনি, তোমাকে অনেকদিন যাবত ফলো করি, ভালো মন্দ এই সেই হাবড়ি কথা বলে আমরা মোটিভেশন দিই। তো মোটিভেশন দিচ্ছেন, মেসেজের টোনটা ইউজ করছেন, তাহলে সেলস ক্যাম্পেইন কেন প্রথম টনে? প্রথম টোনটা আসলে স্পেসিফিক ভাবে রিচ ক্যাম্পেইন যেটা আমরা বলি বা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন বলি, ঠিক এইভাবে অনুসরণ করা উচিত। যেটা আমাদের আপকামিং ব্যাচ FC 3-তে freelance client acquisition 2.0 course 3 batch 3-তে আমরা খুব সুন্দর করে সূক্ষ্মভাবে শুরু থেকে গাইডলাইনটা দিয়ে থাকবো যে কীভাবে আসলে মেসেজের টোনটা আমরা ইউজ করব, কোন কোন সিকোয়েন্স ফলো করে আসলে মেসেজ করলে আসলে মেসেজ দেখা এবং রিপ্লাই করার প্রবণতা বেশি থাকবে। কারণ এটা হচ্ছে কন্টিনিউয়াস প্রসেস এবং এই প্রসেসে মার্কেটিং এর যে ফানেলটা আছে আমরা আউট অফ মার্কেট প্লেসে সেটা প্রয়োগ করা ট্রাই করবো, যেটা ইতিমধ্যে আমরা মেটা ফানেল বা ফেসবুক ফানেলে ইউজ করি, সেটাই আমরা আউট অফ মার্কেট প্লেসে ইউজ করার ট্রাই করবো, কিন্তু একটু ডিফারেন্স ওয়েতে, যেন আসলে আমরা সবার কাছে পৌঁছাতে পারি, এঙ্গেজ হতে পারি। এরপর ধীরে ধীরে যখন আমাদের রিলেশন গুড বন্ডিং যখন হবে তখন আমরা আসলে সার্ভিসটা সেল করতে পারবো। তো দেখা হচ্ছে আমাদের আপকামিং ব্যাচ FC 3-তে আমার সাথে আউট অফ মার্কেট প্লেসের স্পেশাল কাছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।